আচ্ছা, কিন্তু খাস দেখিয়া বুঝছেন যে অবস্থা হইলো। তো হেলো বালা মানুষ, কিতা করে বালা আছেন তো আপনারা দুই? আমি বালা আছি। তো সকাল সকাল নানি ছোট ছোট দুই ফিচ্ছি আইসুন, তারা গুড়ি নোয়াত বুঝছেনি। তখন বাক্কা কদিন দিছেন দিছেন আগে দিছেন তারা গুড়ি, তারা গুড়ি বস্তা উচিন জানা বুঝছেনি। তখন দেখা <clears throat> বেগও খুললে দেখা, তারপরে বেগও খুললাম প্রথম নানি এগু দেখলাম ডাই। তো ওগুলো আমি তৈ দিছেন দিয়া। এখন তার জিকে ও বেগ তার দিয়ে এখন তার ছোট ছোট মানুষ বাইরে না কিতা হইতা। তো ছোট ছোট জানি তো আমার ছোট ভাই লাগানা দিত এগু। তো তারা আইসন জানি গুড়ি নোয়াত বাদে আমিও খুলিয়া দেখিলে মুড়ি দেখিলে তারা তো সাত দিলে তারা গুড়ি। তো আমি প্রথম বস্তা দিয়েছি নানি কিতা ডাই, আর এখন দেখিয়া গুড়ি গুণ, তো গুড়ি গুণ কই তারা গুণ গুড়ি গুণ দিলাই। তো <clears throat> তারা গুড়ি দেখিয়া বলছেন, তো তাই দেখছেন যতই দেখিয়া কইরা ও তো তো আমার ব্যাগ, ও যেন দশজন নাই দশজন দেখিয়া কইরা তো তো আমার ব্যাগ বা গুড় দিলাও। তো তাই আমি দেখলাম বুঝছেন, তো দেখিয়া তার ব্যাগ দিলাইছে, তারা ব্যাগ লিয়া দুজন যাই রাখি তারা দশ ভাই বুঝছেন, দুই এক কালার গেঞ্জি পিন্ধিছেন, বাক্কা সুন্দর লাগে। তো কত সময় বাদে বুঝছেন, তো আইলাম বাড়িত। বাড়িতে আই দেখি জানি আমার ছোট ভাই জানি মাসাত গেছে না, আমার ভিডিও করে দেখে দৌড় তুলছে, এ মাসাত দিয়ে গেছে।